সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, আর সেই নিউজটি হচ্ছে হজ। আমরা প্রতিটি মুসলমান আসলে নিয়ত করি আল্লাহ যেন আমাদের সবাইকে হজ পালনের তৌফিক দান করেন, আমিন। আমি যে কথাটা আজকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি আপনি ব্রিটেন থেকে হজে যান এবং বাংলাদেশ থেকে হজে যান, তাহলে বাংলাদেশ থেকে হজে গেলে আপনি অর্ধেক দামে, অর্থাৎ অর্ধেকের কম পয়সায় আপনি বাংলাদেশ থেকে হজ করতে পারবেন। তবে এখানে প্রথম শর্ত হচ্ছে, বাংলাদেশ থেকে হজ করতে হলে আপনাকে প্রথমে লাগবে বাংলাদেশি এনআইডি এবং পাসপোর্ট। বাংলাদেশি এনআইডি এবং পাসপোর্ট ছাড়া কিন্তু আপনি বাংলাদেশ থেকে হজ করতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি ব্রিটেন থেকে গেলে যে হোটেল ফ্যাসিলিটি পাবেন, অর্থাৎ একবারে হেরেম শরীফ কিংবা মদিনা শরীফের খুব কাছে হোটেল থাকবে, কিন্তু বাংলাদেশ থেকে গেলে কিন্তু আপনার হোটেলটা একটু দূরে থাকবে এবং হোটেলটাও একটু নিম্নমানের হবে। এই দুটো জিনিস যদি আপনার মাথায় থাকে, এইসব জিনিসগুলো যদি আপনার মাথায় থাকে, তাহলে কিন্তু আপনি বাংলাদেশ থেকে হজ করতে গেলে অর্ধেক খরচে হজ করতে পারবেন। আর বাকি সবই হজের যে নিয়ম কানুন আছে, যত কিছু আছে সব কিছুই সমান, শুধুমাত্র হোটেলের এবং দূরত্ব মক্কা এবং মদিনা শরীফের থেকে এই দূরত্বটা একটু বেশি হবে এবং হোটেলের মানটা একটু নিম্নমানের হবে। আর বাকি এবাদত সব কিছু আপনার সমান থাকবে। তবে বাংলাদেশে যদি হজ করেন তাহলে আপনার হজের খরচ অনেক কম পড়বে। সেক্ষেত্রে আরেকটি হয়েছে, বাংলাদেশ থেকে যারা হজ করবেন তারা কিন্তু দীর্ঘ সময় নিয়ে তারা হজ করেন, কমপক্ষে চল্লিশ বা তেতাল্লিশ দিন পর্যন্ত তাদের প্যাকেজ থাকে। যদি এর আগে আসতে হয় তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা একটি টিকিট কেটে আসতে হবে। আপনারা জানেন যে আপনি যখন মক্কা থেকে কিংবা মদিনা থেকে যখন আপনি হোটেলে উঠবেন, তার আগে কিন্তু আপনার পাসপোর্ট নিয়ে যাবে। আপনার কাছে আর কোনো পাস বাংলাদেশি কোনো পাসপোর্ট থাকবে না। আপনার কাছে শুধু যে কার্ডটা দিবে ওরা, যে হজের যে একটি কার্ড থাকে সেই কার্ডটি দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন এবং সেই কার্ডটি আপনার সবসময় সাথে রাখতে হবে। সেই কার্ডটি ছাড়া আপনি মন বিভিন্ন স্থানে যে যেতে হবে সেখানে আপনি যেতে পারবেন না। যে কার্ডটি দিবে হজের জন্য, হজ কর্তৃপক্ষ থেকে যে কার্ডটি দিবে সেই কার্ডটি আপনার সবসময় সাথে রাখতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে যদি নিয়ত করেন, কারণ আরেকটি জিনিস হচ্ছে এইখান থেকে যারা হজে যান তারা কিন্তু কম সময়ের জন্য যান এবং অনেক অর্থ খরচ করতে হয়। সেই সাথে আপনি হজ পারবেন কি পারবেন না, অর্থাৎ আপনি লটারির মতো। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষ হজের জন্য আবেদন করে থাকেন, কিন্তু সেখানে পাঁচ হাজারের উপরে খুব কম মানুষ যেতে পারে। অর্থাৎ আপনার এখানে লোক সংখ্যা যেতে চায় বেশি, আসন সংখ্যা কম, আর বাংলাদেশে আসন সংখ্যা বেশি, লোক যায় কম। এজন্যই বাংলাদেশে এই সুযোগটা রয়েছে। এবং বাংলাদেশে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে যে আপনি যখন রেজিস্টার করবেন, আপনি শিওর হয়ে গেলেন যে আপনি হজে যাচ্ছেন, কিন্তু এখান থেকে কিন্তু আপনি শেষ মুহূর্ত পর্যন্ত আপনি নিশ্চিত নয় যে আপনি হজে যেতে পারবেন কি পারবেন না। সেই একটা টেনশন আপনার থেকেই যায়, অর্থাৎ একটা চিন্তা আপনাকে সবসময় লালন করে। এই জন্য অনুরোধ করব, যদি আপনার সুযোগ থাকে তাহলে আপনি বাংলাদেশ থেকে হজে গেলে আপনি অর্ধেক খরচে হজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই। আর শুনুন গতকালকের প্রেস কনফারেন্সে নেতারা কি বলছেন।
আপনার পনেরোশো পাউন্ড, ওনারা উনিও তো এখানে হয়তো বিমানে আছেন আমার সামি ভাই, পনেরোশো পাউন্ড পার হেড। এখন পাঁচজন ছয়জন হলে
এমজি এয়ার কার্গোর চেয়ারম্যান এবং চেম্বার অফ কমার্সের লন্ডন রিজনের প্রেসিডেন্ট জনাব মনির আহমদ, মির্জা আসাদ বেগ ভাই
Vice President, Senior Vice President G S C.
vice president G S C, ex secretary, thank you very much. Nasir ভাই, আরেকজন কোন আশিক ভাই, সুরমা ট্রাভেলস, সুরমা ট্রাভেলসের owner, Imran Travels, sorry sorry forgive me. Sami Salam, আপনার পরিচয়টা একটু।
মোহাম্মদ আবুল মিয়া, যে আমি greater Sylhet joint.
আবার thank you. Sufi Sohel ভাই, আপনার যে গ্রেটার সিলেটের কোন পজিশন আছেন?
Treasurer, South East রিজনের treasurer.
Treasurer, thank you. পিছনে যদি আপনার পরিচয়টা একটু জানিয়ে দিন,
আমি এমনি আসছি আর কি।
পরিচয় দিয়ে নাম পরিচয়।
মোহাম্মদ জহিরুল ইসলাম, এনফিল্ডে থাকি আর কি, আসছি।
Thank you so much.
Shubho channels.
আপনার।
Alauddin Al Azad, Westminster থেকে। আমার চাচার সাথে আসছি আমি।
ঘাটতি থাকার কারণে অনেক জায়গায় আমরা অ্যাডভান্টেজ নিতে পারি না। আরও একটা হচ্ছে বিভিন্ন রকম আমাদের যে বিজনেস অপরচুনিটি বলেন অথবা কমিউনিটি হিসাবে সিলেটের সাথে লন্ডনের যে লিঙ্ক আমরা যেটা দরকার। উনি সিলেট চেম্বার অফ কমার্সের ফর্মার প্রেসিডেন্ট এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি, আপনি যদি কারো প্রতিপক্ষ না, আমরা সবাই we are working in the same team. আমরা পেট্রিয়ট, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা চাই আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি বাংলাদেশের সাথে কাজ করতে এবং বাংলাদেশকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে। তো শিপার ভাই, আপনি ব্যস্ততা।
গেলে আপনাদের এখন বিশেষ করে এনআরবি যারা, সরকার সবসময় বলে থাকে যে আপনারা, আমরাও বলে থাকি যে আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা রেমিটেন্স দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে যারা বিশেষ করে বশির ভাই, আমাদের ফারুক ভাই সহ মনির ভাই, ব্রিটিশ বাংলাদেশ চেম্বারের যারা আছেন, আমাদের আজকে ডিজিও আছেন, এখানে মিলিতভাবে কাজ করে আপনি আলাদা টিকিট করে আসতে হবে। ওই টিকিটের যেটা প্রায় দুই লক্ষ এক লক্ষ আটানব্বই হাজার টাকা যে ভাড়াটা নেওয়া হয় সেটা নন রিফান্ডেবল। আমি ঠিক আছে না সামি ভাই? নন রিফান্ডেবল। এটা যাতে আপনারা অন্তত এইটাও বলতে পারেন, আপনারা তো ডুয়েল সিটিজেনশিপ আছেন, অনেক সময় আপনারা প্রবাসী বাংলাদেশে বাংলাদেশকে উন্নয়ন করতেছেন, আপনাদের এখানে এখানে কোটার প্রবলেম হচ্ছে, আপনারা দেশ তো গিয়ে এখান থেকে অনেক, আমরা গত বছর যেটা গভর্নমেন্টের যেটা স্ট্যান্ডার্ড প্যাকেজ ছিল সাড়ে সাত লাখ টাকা করে হয়েছে, সাড়ে সাত লাখ।